ছাদেও এসেছি আর বৃষ্টি আর বাতাস শুরু হয়েছে। কি করার, বাসায় আবার ফোন দিয়ে ছাতা নিয়ে ছাদে আসলাম। যেহেতু আজকে কিছু সবজি হারভেস্ট করব, এর জন্যে বাধ্যতামূলক ছাদে আসতেই হলো বৃষ্টির ভিতরে। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখেন মূলাগুলি কি সুন্দর মতো হচ্ছে, তবে কত সুন্দর শাক হয়েছে। আমার জামাইয়ের জন্য এই শাকগুলি খেতে পারছি না, উনি নাকি মূলা সহ শাক খাবে। তো কি করার, এর জন্যে অপেক্ষা করছি। আর বৃষ্টি পড়ছে, এই অবস্থায় কিন্তু আরও সুন্দর লাগছে। জানি না কতটা কেমন লাগছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে শাকগুলো। এখন পর্যন্ত কোনো ধরনের সার দিইনি, একদিন শুধু একটু পানি দিয়েছিলাম, আর কোনো কিছুই দেইনি। তো ছাদে যেহেতু এসেছি, খুঁটিয়ে খুঁটিয়ে সবগুলি দেখতে হচ্ছে, না হলে কোথায় কি হয়ে থাকে, সময়ের ব্যবধানে সব নষ্ট হয়ে যায়। দুই দিন আগেই কিন্তু এদের ডোকা ভেঙে দিলাম, আবারও শাখা বের হয়েছে। আমি চাচ্ছি না গোড়ার দিকে শাখাগুলি রাখতে, কারণ এর আগে গোড়া থেকে শাখা বের হয়েছিল, ওইখানে শসাও ধরেছিল। তো শসা ধরার পরে গাছ একদম দুর্বল হয়ে গেছিল। এজন্যে আমি চাচ্ছি গাছগুলি আগে বড় হোক, স্বাস্থ্যবান হোক, তারপরে আমি শসা নিব। একটু অপেক্ষা করি, তাহলে কিন্তু আমার গাছ অনেক দিন থাকবে। তো এই যে হারভেস্টিংয়ের কাজে চলে এসেছি, অনেক দিন পর আবারও কিন্তু সজনে হারভেস্ট করলাম। আর এই সিজনের সজনেগুলি একটু ছোট ছোট হয়েছে, কেন জানি না, হচ্ছে হয়তোবা পরাগায়ন সমস্যা, রোদ বৃষ্টি, মানে সব মিলিয়ে হতে পারে আর কি। তবে এখন যে সাজনাগুলি হয়েছে মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয়েছে। দেখা যাক এগুলি শুকিয়ে যায় গোড়া, না হচ্ছে বড় থাকে এ আর কি। তো প্রচুর পরিমাণে আবার ধরতে ধরেছে, আবারও ধরছে। তো গাছটা কিন্তু আমার একদম হচ্ছে আল্লাহ আমাকে দুহাত ভরে দিয়েছে, এত সুন্দর একটা গাছ, এত সাজনা হচ্ছে, আমার রেগুলার কিন্তু সাজনা হয়েই যায়। এখন কিন্তু সিজন নেই সাজনার, তারপরও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে কত কত সাজনা ধরে আছে। যদি মাটিতে এই গাছটা হতো, না জানি যেই সজনাগুলি ঝরে যায় সেগুলিও মনে হয় টিকে যেত। তবে আমার মাকে দেওয়ার চেষ্টা করি, অনেক বলেছি যে করার, তাও করেনি। এবার চারা করেছি, আসবো আসবো বলছে, এখন দেখি আসলে কিন্তু আমি দুই তিনটা চারা মাকে দিব, যেন হচ্ছে ওই দেশে মানে মাটিতে ভালো করে করতে পারে। আর যেহেতু বারো মাস ধরে, অফ সিজনেও কিন্তু অনেক হবে। তো আমি অফ ক্যামেরায় সবগুলি তুলে নিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে আর ভালো মতোই পড়ছে, কখনো জোরে কখনো আস্তে। এর ভিতরে কিন্তু এক হাতে ক্যামেরা করা, আবার ছাতা ধরা, আবার হচ্ছে সবজি হারভেস্ট করা সম্ভব না। এই জন্যে অফ ক্যামেরায় তুলে নিয়েছি। আবার এদিকে আরও একটা কাজ এনেছি জানেন, হারভেস্ট এখনও বাকি আছে। আমি কিন্তু গ্যান্ডারি আনতে বলেছিলাম ওর বাবাকে, যে গ্যান্ডারি সবসময় আনে কিন্তু আগাটা আনে না। তো এবার বলেছি আগাটা আনবেন, আপনি লাল আখের আগাটাই আনবেন, আমি এটাই লাগাবো। এটা কিন্তু ফিলিপাইনি যে ব্ল্যাক আখ ওইটা কিন্তু না, নর্মালি হচ্ছে লাল আখ, এটা কোথাকার জানি না। প্রচুর পরিমাণে মিষ্টি, তবে হচ্ছে একটু শক্ত আছে, খেতে কিন্তু বেশ ভালো। একটু কষ্ট করলে ভালোই লাগে। তবে হলুদ রঙের যে আখগুলি আনা হয় বাসায় খাওয়ার জন্যে, ওই আখগুলি মিষ্টির পরিমাণটা কম, এমনকি নরম। তো এ যেহেতু আমি এটা আনতে বলেছি, এটাই লাগিয়ে দিলাম। আর হচ্ছে জানি না হবে কি না। আর এভাবেই কিন্তু আমি ছোটবেলায় দেখেছি আখ লাগাতে, তো সেভাবেই লাগিয়ে দিলাম। আরও টুকরো টুকরো করে লাগাই, তো আমি হচ্ছে গোটা গোটাই লাগিয়ে দিলাম, যেহেতু এটা কচি সামনের দিকের, এজন্যে আর কি গোটাটাই লাগিয়ে দিলাম। দুইটা একটা গাছ হলেই যথেষ্ট, প্রত্যেকটা গিটে থেকে প্রত্যেকটা এক একটা গাছ হওয়ার কথা। জানি না হবে কি না, তবে হচ্ছে একটা দুইটা গাছ হলেই আমি ওইটা রিপোর্ট করে আবার অন্য টবে লাগিয়ে দিব। সবার দেখি আখ ছোট ছোট টবে অল্প যত্নে বেশ ভালো হয়, তাই আমিও ভাবছি যে কেননা একটা আখের যদি টব থাকে তাহলে মাঝে মধ্যে ভেঙে ভেঙে খাওয়া যাবে, এজন্যে মূলত আখ লাগানো। আপনারা কিন্তু চাইলে আখ লাগাতে পারেন। আখ কিন্তু খুব ভালো হয় ছাদে, আমি সবার ভিডিওতে দেখেছি আখগুলি অনেক সুন্দর সুন্দর হয়। তো এই যে আর একটা হচ্ছে চাল কুমড়া আছে, এটা কিন্তু এখনকার মতো শেষ, জানি না আর ধরবে কিনা। আর চাল কুমড়া খেতে খেতেও কিন্তু বিরক্ত হয়ে গেছি, মানুষকে দেওয়ার পরও হচ্ছে যেগুলি খাওয়া হয়েছে সেগুলো খেতে খেতে সবাই বিরক্ত। আজকে রান্নার পরে তেমনভাবে খাওয়াই হয় নাই, আলিফের বাবা তো পাতেই নেয় নাই, আর আমার সাজনে ডাঁটা দিয়েই খাওয়া হয়ে গেছে। তো আজকের দিনে আমি যে সবজিগুলি হারভেস্ট করছি সেগুলি হয়ে দিয়েই কিন্তু খুব ভালো হচ্ছে একদিন চলে, খুব ভালো মতো একটা দিন চলে যায়। বাসায় কয়েকটা ঢ্যাঁড়স আছে, আরেকদিন রান্না করা হয়েছিল না পরশু দিনের, তো ভাবলাম আজকে কয়েকটা নিয়ে যেয়ে দুইটা মিলে একসাথে রান্না করি। তো আমি একটু শুকনা শুকনা করে রান্না করেছিলাম, গোটা গোটা না, গোটা গোটা রেখে, মানে আগা ডোগা, আগা নিচের দিক মাথা ফেলে দিয়ে হালকা করে চিড়ে নিয়ে তারপরে গোটা গোটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম একদম শুকনা শুকনা করে। খেতে কিন্তু বেশ মজা লাগে। এভাবে করে কিন্তু আমি অনেকবার খেয়েছি, তবে অবশ্যই কুচি কুচিগুলি খেতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো ছাদে যেহেতু এসেছি বৃষ্টির সময় একদম সজনের ফুল পড়ে পাতা পড়ে একদম বন্ধ হয়ে গেছে, এর জন্য একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলাম। আর ছাদ বাগান করতে হলে কিন্তু রেগুলারই এভাবে করে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু হবে না। আর এদিকেও কয়েকটা হচ্ছে ঢ্যাঁড়স আছে, এগুলিও তুলে নিলাম। ছাতা নিয়ে কি যে একটা পেরেশানিতে ভিতরে পড়েছি, একে মোবাইল একে ছাতা, তার উপরে আবার সবজি তুলছি, কেমন একটা অবস্থা। জানি না ভিডিওটি কেমন হচ্ছে, কখনো নড়ে যাচ্ছে কখনো অন্য জায়গায়। তো খুঁজে খুঁজে কয়েকটা ঢ্যাঁড়স নিয়ে নিলাম, ভালোই হচ্ছে। হ্যাঁ, ঢ্যাঁড়স হচ্ছে আর যদি সবগুলো গাছে ধরতে শুরু করে তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। একসাথে আটটা দশটা করে হলেও কিন্তু দেখা যায় একটু ভাজি করে বা রান্না করে খাওয়া যায়। আর একটা ছাদ বাগানে যদি কয়েক ধরনের সবজি গাছ থাকে, যেমন ঢ্যাঁড়স হচ্ছে যদি থাকে তাহলে রেগুলার কিন্তু ঢ্যাঁড়স হতেই থাকবে। তাছাড়া কয়েক ধরনের সবজি থাকলে প্রতিদিনই কিছু না কিছু পাওয়া যাবে। এভাবে করে যদি ছাদ বাগান করা যায় তাহলে একটু পরিমাণে কিন্তু বেশি সবজি খাওয়া হয়। যেমন আজকে আমি চাল কুমড়া কিংবা ঢ্যাঁড়স কিংবা হচ্ছে যে কোনো দুটা করতাম, বাসায় আছে দেখে তিনটাই কিন্তু হয়ে গেল।
মাছ থাকবে তাহলেই যথেষ্ট।